আমাদের জীবনটা দেখে যত খুশির বা সুখের বা আনন্দের মনে হয়, সব সময় কিন্তু সেটা নাও হতে পারে। ক্যামেরার পরের চিত্রটা বা পিছনের চিত্রটা কিন্তু এক একজনের এক এক রকম। Hi, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন আজকের ভ্লগটা আপনাদের জন্য শুরু করতে যাচ্ছি। এই যে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে একটু ক্যামেরাটা ধরো, দুজনে বের হয়েছিলাম, একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, কিন্তু সে কাহিনী না হয় পরে শেয়ার করব, যেতে পারলাম কি না। তারপর ক্লান্ত শরীরে বাসায় ফিরলাম। এর মধ্যে বাসায় এসে দেখি আমরা যে আম অর্ডার করছিলাম সেই আমটা চলে আসছে। আসলে আজকে যে আমটা অর্ডার করা হয়েছিল এটা রাজশাহী থেকে আসছে, আমরুপালি। আর আমরা তো আম আনলে এরকম খাঁচা ভরেই আনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাচ্চারা আসলে আম খেতে পছন্দ করে, তাই আম যতদিন পর্যন্ত পাওয়া যায় ততদিন চেষ্টা করি মানে আমরা রাজশাহী থেকেই আনতে। যদি কখনো এমন হয় না যে ধরেন আমটা শেষ হয়ে গেল, তো তখন আমরা টুকিটাকি ঢাকা থেকে কিনি। আদারওয়াইজ আমরা যেমন হাড়িভাঙ্গা আমটা আমরা রংপুর থেকেই আনি, তারপরে আমরুপালি বা অন্যান্য আমগুলো যে আমগুলো আছে সেগুলো আমরা ডিরেক্টলি রাজশাহী থেকেই অর্ডার করে নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের বিশ্বস্ত কিছু মানুষ আছে, তারাই আমাদেরকে এনে দেয়। আসলে গাছ কেনা থাকে ওইভাবে আমগুলো আনি। আসলে এত কিছু বলতে চাই না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই আমগুলো কতটা ফ্রেশ। দেখেন আমগুলো কিন্তু অনেক বড় না, জাস্ট মোটামুটি মিডিয়াম সাইজের, তবে সবগুলো আম খুব সুন্দর করে প্যাকেট করে পাঠিয়েছে। আম এসেছে তিন খাঁচা, একটা হচ্ছে বা ক্যারেট, একটা হচ্ছে আমার বড় ভাসুরের জন্য, আর একটা আমার ননাসের জন্য, আর আমাদেরটা আমাদের বাসায় চলে আসছে। তো আমি আসলে বাসায় এসে দেখছিলাম যে আমগুলো যেহেতু অনেক দূর থেকে আসছে খুলে রাখতে হবে, তবে দেখলাম কি সব আম কাঁচা থাকার কারণে আমার অত বেশি টেনশন হচ্ছিল না যে ঠিক আছে উপরেরটা খুলে রাখলাম, আর কালকে সকালে এগুলো ঠিক করব, কারণ অনেক বেশি টায়ার্ড লাগছিল বাইরে থেকে আসার পর। আর এরপরে পরের দিন সকালের ভিডিওটা ধরবো, রাতে আর ভিডিও ধরা হয়নি। তো পরের দিন সকালে এই যে আবার ভিডিও ধরতে চলে আসলাম। এখানে কিছু প্লেট বাটি আমি এভাবে উপর করে রাখছিলাম, রাতে ওই যে বললাম অনেক ক্লান্ত ছিলাম। আর সকালে উঠে আপনাদের ভাইয়া হচ্ছে নাস্তা খেয়ে অফিসে চলে গেল। আর যেহেতু আমার শরীরটা ভালো না, আর আমার বাসায় একটা নিয়ম, আমরা যার যার রুটি বা যার যার পরোটা তারা নিজেরাই ভেজে খাই, এটা আগেও হয়তো বলেছিলাম। তো যাই হোক, অন্যান্য কাজগুলো গুছিয়ে রান্নাঘরটা ক্লিন করে আমি আসলাম আমগুলোতে ঠিকঠাক করে একটু গুছিয়ে রাখতে, যেগুলো একটু পাকা সেগুলো এই ট্রেতে রাখতে। আর আমগুলো অনেক বেশি মজা ছিল, আমরুপালি পার্সোনালি আমার পছন্দ। হাড়িভাঙ্গার মানে রংপুর তো আমাদের বাবা মানে আমার শ্বশুরবাড়ি, সবার কাছে হাড়িভাঙ্গা আম অনেক ভালো লাগে, আমার কাছেও তার ব্যতিক্রম নয়। তবে আমরুপালিটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এই আমগুলো যে এত মিষ্টি ছিল, মধুর মতো। জাস্ট আমি আমগুলো গোছাচ্ছিলাম আর মনে হচ্ছিল কবে পাকবে, কারণ ম্যাক্সিমাম আমগুলোই হচ্ছে কাঁচা ছিল। আর আমার ছেলে মেয়েও পাশ থেকে বলছিল, আম্মু আম কাটো, আম কাটো। ওর বাবা এর আগে ঢাকা থেকে কিছু আম কিনেছিল, আমরুপালি, সম্ভবত সে মিরপুর থেকে কিনেছিল, মিরপুরে কোনো একটা কাজে গিয়ে সেখান থেকে এনেছিল। সেই আমটাও মজা ছিল। তবে বসুন্ধরা থেকে একটা আম কিনেছিল আমরুপালি, এটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই। আর আমরা আসলে অপেক্ষাই করতেছিলাম যে আমাদের অর্ডার করা আমটা কবে আসবে। এটা প্রতিবারই দেখা যায় কি আমের সিজনে আমরা রাজশাহী থেকে আমটা ওখান থেকে অনেক খাওয়া হয়। আর ওই যে বললাম, অল্প কিছু যদি না থাকে বা শেষ হয়ে যায় তখন হচ্ছে আমাদের এখান থেকে কেনা হয়। তো আমি আমগুলোকে এভাবে ভাগ করে নিচ্ছিলাম, তো যেগুলো একটু বেশি হলুদ হয়েছে সেগুলো একটা ট্রেতে রাখলাম, আর যেগুলো একটু কম আছে, মানে একটু কাঁচা টাইপের আছে, সেগুলো ক্যারোটে রেখে দিলাম। তো আমগুলোকে গুছিয়ে নিয়ে আমি আবার চলে গেলাম হ্যাঁ রান্নার কাজে। আর এগুলো এভাবেই রাখলাম কারণ আমার রাখারও জায়গা নেই, তো দেখছিলাম আর কি। আর এই তো কিছু আম এখানে রাখলাম আর কিছু আম ক্যারোটে রেখে দিলাম। আর এইভাবে আমগুলো গুছিয়ে তারপর চলে গেলাম। এখনও অনেক আম কবে পাকবে কবে খাবে আল্লাহই জানে। তো ছোট্ট করে শেয়ার করলাম। আপনাদের কোন আম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কথাটা আমরা সবাই দেখা যায় ভ্লগের শেষে বা ভিডিও শেষে বলি, কিন্তু আসলে আমাদেরও জানতে ইচ্ছে করে যে আমাদের যা যা পছন্দ আমার অডিয়েন্সেরও তা পছন্দ কি। এই কারণেই বারবার জানতে চাই যে আপনাদের কোন আম পছন্দ, কমেন্ট করে জানাবেন প্লিজ। ভালো থাকবেন সবাই।